আজকে আমরা কথা বলবো ধ্বনি পরিবর্তন নিয়ে। তো ধ্বনি পরিবর্তন বাংলা ব্যাকরণের একটা গুরুত্বপূর্ণ টপিক। বিভিন্ন কম্পিটিটিভ পরীক্ষা, যে কোনো কিছুর ক্ষেত্রে যে যে পরীক্ষাগুলো আছে আমাদের, এসএসসি, এসএসসি কিংবা ইউনিভার্সিটি Admission Test, সবগুলো তো মোটামুটি এখান থেকে কিছু কোয়েশ্চেন আসে। ইভেন BCS কিংবা চাকরি পরীক্ষায়ও এখান থেকে গুরুত্বপূর্ণ মার্কস দেখা যায়। তো ধ্বনি পরিবর্তন আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। এখানে যে যে টপিকগুলো পড়লে আমরা আমাদের কাঙ্ক্ষিত যে নাম্বার, সেই নাম্বারটা কমন ফেলতে পারবো এবং কিভাবে বললে আমরা এগুলো মনে রাখতে পারবো এবং কোন টেকনিকে পড়লে এগুলো আমাদের দীর্ঘজীবন মনে থাকবে, সেই বিষয়টাগুলো নিয়ে আমরা আজকে দেখবো। তো প্রথমে আমি এখানে বেশ কয়েকটা ধ্বনি পরিবর্তনকে বেশ কয়েকটা ওয়েতে ভাগ করছি, বেশ কয়েকটা টাইপে ভাগ করছি। তো টাইপগুলোর মধ্যে আমরা প্রথমে আলোচনা করবো, সেটা হচ্ছে প্রথম হচ্ছে আদি স্বরাগম। আদি স্বরাগম জিনিসটা কি? আদি স্বরাগম হচ্ছে যেমন আগে প্রথমে একটু বলে নিই ধ্বনি পরিবর্তন জিনিসটা কি। ধ্বনি পরিবর্তন মানে হচ্ছে আমরা অনেক সময় কোনো শব্দ উচ্চারণ করতে গেলে সেই শব্দের কিছুটা পরিবর্তন হয়, সেই পরিবর্তনটা হয়তো আদি স্বরাগম হয় কিংবা অন্তঃস্বরাগম হয়, মানে উচ্চারণটা পরিবর্তন হয়, শব্দটার উচ্চারণের ক্ষেত্রে ভিন্ন ভিন্ন হয়, মানে ধ্বনির ক্ষেত্রে একটু পরিবর্তন হয়। সেই পরিবর্তনটা আমরা দেখবো বিভিন্ন আয়ত হয়। তার মধ্যে একটা হচ্ছে আদি স্বরাগম। আদি স্বরাগম হচ্ছে যেমন স্কুল, স্কুলে মানে স্কুলে এটি স্কুল উচ্চারণ হয়, স্কুল, ঠিক আছে, এর রস্যি উচ্চারণ হচ্ছে। স্টেশন, স্টেশন, স্পর্ধা, স্পর্ধা। তাহলে দেখো এই যে রস্যই আসছে, রস্যি আসছে, সরাই আসছে, এগুলো সবগুলো কিন্তু স্বরধ্বনি। তাই স্বরধ্বনি পরিবর্তন হচ্ছে এখানে কিন্তু, মানে স্বরধ্বনি, স্বরবর্ণ যদি স্বরধ্বনিগুলো যদি আসে, আমরা জানি স্বরবর্ণের স্বরধ্বনিগুলো, এই স্বরবর্ণের স্বরধ্বনিগুলো যদি সামনে চলে আসে, এগুলো হচ্ছে আদি স্বরাগম, ঠিক আছে। আচ্ছা, এরপরে আমরা যাবো হচ্ছে মধ্য স্বরাগম। মধ্য স্বরাগম মানে কি? যদি মাঝখানে কোনো পরিবর্তন হয়, অর্থাৎ মাঝখানে পরিবর্তন মানে কি, যেমন মনে করো এই যে রতন, দেখো রত্ন, রত্নের জন্য কি হয়ে গেছে রতন, দেখো মাঝখানে চেঞ্জ হয়েছে। আরেকটা দেখো প্রীতি, পীরিতি, দেখো মাঝখানে চেঞ্জ হয়েছে কিন্তু, পীরিতি, রীতি, হ্যাঁ, রয় শূন্য রস্বীকার, হ্যাঁ, মাঝখানে ত চলে আসছে যুক্ত বর্ণটা ভেঙে। তাহলে যদি এভাবে রত্ন, রতন, প্রীতি, পীরিতি, যে মাঝখানে পরিবর্তন হচ্ছে সেটা হচ্ছে মধ্যস্বরাগম। এটা আরো অনেক নাম আছে, মধ্যস্বরাগমের অনেক নাম, যেমন একটা হচ্ছে মধ্যস্বরাগম, বিপ্রকর্ষ বা স্বরভুক্তি, ঠিক আছে। আচ্ছা, এরপরে যেটা এটা আদিতে হচ্ছে, মানে শুরুতে হচ্ছে, তাই এটা আদি স্বরাগম, এটা আদিতে শুরুতে চেঞ্জ হচ্ছে তাই আদি স্বরাগম। আর মাঝখানে চেঞ্জ হলে এটাকে বলা হয় মধ্যস্বরাগম, এবং শেষে চেঞ্জ হলে সেটাকে বলা হয় কি অন্তঃস্বরাগম। যেমন আমরা দেখবো দিশ, দিশা, দেখো দিশ, দিশা, আ যুক্ত হচ্ছে কিন্তু শেষে। সত্য, সত্যি। এখন তোমরা বলতে পারো এটা তো শেষে চেঞ্জ হয় নাই, যে সত্যি, দেখো এটা সত্যি যদি আমরা ভেঙে ভাঙি দেখি তাহলে সত্যি দন্তাস যোগ ত যোগ জফলা যোগ রশ্মি, তাহলে সত্যি রশ্মিটা কিন্তু সবার শেষে, দেখো সত্যি ই ই সবার শেষে উচ্চারণ হচ্ছে, তাই অন্তঃস্বরাগম। তার মানে আদি স্বরাগম মানে শুরুতে পরিবর্তন হয়, মধ্য স্বরাগম মানে মাঝখানে পরিবর্তন হয়, অন্তঃস্বরাগম মানে শেষে পরিবর্তন হয়। মধ্য স্বরাগম অনেক নাম আছে, মধ্য স্বরাগম, বিপ্রকর্ষ, স্বরভুক্তি, মধ্য স্বরাগম, বিপ্রকর্ষ, স্বরভুক্তি, ঠিক আছে, এগুলো মাঝখানে পরিবর্তন হয়। এরপরে দেখো ধ্বনি পরিবর্তন।
তো ধ্বনি পরিবর্তন আমরা বিভিন্নভাবে একটু চেঞ্জ করে দেখো। ধ্বনি পরিবর্তনের আরেকটা টপিক আছে হচ্ছে অপিনিহিতি। অপিনিহিতি কি? অপিনিহিতি হচ্ছে ইকারের ছড়াছড়ি। আমরা মনে রাখবো টেকনিকটা কি, ইকারের ছড়াছড়ি। মানে দেখো আজি আইস, দেখো রস্বীকার আছে, রস্যই আছে এখানে। চারি চাইর, যেমন রস্যি আছে দেখো। মারি মাইর, মাইর, এই রস্যি আছে, রস্বীকারের ছড়াছড়ি। অর্থাৎ তুমি যদি কোনো একটা শব্দের শেষে, শব্দের মধ্যে দেখো রস্বীকার আছে বেশি বেশি বা রস্যই আছে, তাহলে তুমি বুঝে নিবা এটা হচ্ছে অপিনিহিতি, ঠিক আছে? রস্বীকারের ছড়াছড়ি, এটা দিয়ে মনে রাখবা। ধ্বনি বিপর্যয় মানে কি? যেমন ধ্বনি বিপর্যয় হচ্ছে যেমন দুটি ব্যঞ্জনের পারস্পরিক পরিবর্তন। যেমন দেখো ধ্বনি বিপর্যয়, দেখো বিপর্যয় হয়েছে মানে চেঞ্জ হয়েছে, ক জায়গায় দন্তাস হয়, দন্তাসের জায়গায় চ হয়, ফ জায়গায় ল হয়, ল জায়গায় ফ হয়, এগুলো হচ্ছে ধ্বনি বিপর্যয়। যেমন একটা দেখো রিক্সা রিক্সা, পিচাস পিচাস, লাভ ফাল। দেখো ক জায়গায় দন্তাসে চলে আসে, দন্তাসের জায়গায় ক চলে আসে। দেখো তো এই ওয়ার্ডটা বুঝতে পারো কিনা? পিচাস পিশাস ইছাস, দেখো তালবসের জায়গায় চ চলে আসে, চ জায়গায় তালবসে চলে আসছে। লাফ ফাল ফাল, দেখো লাফটা ফাল হয়ে গেছে, তার মানে ধ্বনি বিপর্যয়, ধ্বনির চেঞ্জ হয়ে গেছে, মানে একটা জায়গায় আরেকটা চলে আসছে। ব্যঞ্জন বিকৃতি, ব্যঞ্জন বিকৃতি মানে কি একটি ব্যঞ্জনের পরিবর্তে অন্য একটা ব্যঞ্জন, একটা ব্যঞ্জনের পরিবর্তন হওয়া, একটা ব্যঞ্জন ধ্বনির পরিবর্তন হওয়া। যেমন দেখো কপাট, কবাট, কপাট, বটা প হয়ে গেছে দেখো। দোবা, তাহলে দেখো এই দোবা দোপা, দেখো বাটা প হয়ে গেছে, তার মানে হচ্ছে কি বুঝতে পারলাম ধ্বনি বিকৃতি এগুলা। এরপরে আমরা যাবো হচ্ছে সমীভবন। সমীভবন মানে হচ্ছে কি সমতা লাভ করা। সমীভবন মানে কি সমতা লাভ করা। যেমন হচ্ছে কাতনা কান্না, দেখো এই কাতনা আছে না, দন্তানো ডাবল হয়ে যাওয়া, মানে দুইটা দন্তানো যখন একরকম হয়ে যায়, যুক্তবর্ণ হয়ে যায়, তখন এটা কাতনা। জন্ম জন্ম, দেখো ময়ম হয়ে গেছে, দন্তা নয় নয় হয়ে গেছে, এটা হচ্ছে সমতা, এটাকে বলে সমীভবন। সমীভবন মানে সমতা হয়ে যাওয়া, মানে তুমি মনে রাখবো সমীভবন কি যুক্তবর্ণ হয়ে যাওয়া, মানে একই ওয়ার্ড দুইবার হয়ে যাওয়া, একই ওয়ার্ড কি মানে একই বর্ণ দুইবার হয়ে যাওয়া, সরি একই বর্ণ দুইবার হয়ে যাওয়া। যেমন মনে কাতনা নয় ন, জন্ম ময়ম, ঠিক আছে, এগুলোকে হচ্ছে সমীভবন বলা হয়। সমীভবন একই বর্ণ দুইবার হয়ে যায়। বিষমীভবন মানে কি? বিষমীভবন হচ্ছে অসমতা লাভ করা। যেমন দেখো অসমতা মানে কি, আমরা একটা এক্সাম্পল দেখি, শরীর শরীর, ঠিক আছে, শরীর, এর রয় শূন্যটা ল হয়ে গেছে। লাল নাল, দেখো দন্তানোর জায়গায় ল জায়গায় দন্তানো হয়ে গেছে, ল জায়গায় কি হয়ে গেছে, দন্তানো হয়ে গেছে, লাল লাল, ঠিক আছে। এখন আমরা দেখবো হচ্ছে ধ্বনির পরিবর্তনের আরেকটা টপিক। আমি হয়তো অনেক দ্রুত বলতেছি, আমি চাচ্ছি যাতে সময়টা একটু মিনিমাইজ করা যায়, যাতে কম সময়ে ভিডিও শেষ করা যায়। ব্যঞ্জন বিচ্যুতি, ঠিক আছে, ব্যঞ্জন বিচ্যুতি এটা হচ্ছে কি একই ব্যঞ্জন ধ্বনি দুইটা থাকলে একটা লোপ পাই, এটাকে বলা হয় ব্যঞ্জন বিচ্যুতি। একটা এক্সাম্পল দেখো, যেমন বড় দাদা, একটা চলে গেছে বড়দা, বৌদিদি বৌদি, দেখো দিদি দরশিকার দি নাই কিন্তু এখানে, দাদা দা ধয় গাদ্দা একটা নাই, তার মানে একটা লোপ পেয়ে যাওয়া। ব্যঞ্জন, তাহলে ব্যঞ্জন চ্যুতি মানে ব্যঞ্জন চ্যুতি, চ্যুতি মানে হচ্ছে চলে যাওয়া, হারিয়ে যাওয়া, নষ্ট হয়ে যাওয়া। তাহলে ব্যঞ্জন চ্যুতি মানে কি একটা ব্যঞ্জন বর্ণ চলে যাওয়া, ঠিক আছে। এরপর হচ্ছে ধ্যাত্ব ব্যঞ্জন, দ্বিতীয় ব্যঞ্জন। দ্বিতীয় ব্যঞ্জন মানে কি? দ্বিতীয় ব্যঞ্জন মানে হচ্ছে একটা শব্দ একটা অক্ষর মানে একটা বর্ণ দুইবার উচ্চারিত হওয়া, যেমন পাকা পাক্কা, সকাল সকাল। দেখো কয় ক হওয়া, এটা দ্বিত্ব ব্যঞ্জন বলা হয়। দ্বিত্ব মানে কি? একটা অক্ষর, একটা বর্ণ দুইবার উচ্চারণ হওয়া, মানে একই রকম হওয়া, যুক্ত বর্ণ হওয়া, ঠিক আছে? পাক্কা, এটা পাকা পাক্কা, সকাল সকাল, ঠিক আছে? এরপর হচ্ছে অন্তর্হুতি মানে কি? অন্তর্হুতি মানে কি? ভিন্ন ব্যঞ্জনধ্বনি দুইটা থেকে একটা লোপ পাই। যেমন মনে করো ফাল্গুন ফাগুন, ফলাহার ফলার। তাহলে একটা এক্সাম্পল দেখো, এই যে ফাল্গুন, লটা উঠে গেছে কিন্তু, ফলাহার ফলার, হা হয়কার হার উঠে গেছে। দেখো অন্তর্হুতি মানে কি? মাঝখানে, অন্ত মানে কি মাঝখানে, অন্ত মানে কি মাঝখানে। তাহলে মাঝখান থেকে কোন একটা বর্ণ উঠে যাওয়া, যেমন মনে করো ফাল্গুন বললাম, ফাগুন, লট উঠে গেছে, ফলাহার হারটা উঠে গেছে, হাট উঠে গেছে, তাহলে ফলাটা আছে, হাটা কি উঠে গেছে। তাহলে বুঝতে পারছো এটা হচ্ছে অন্তর্হিত। অন্তর্হিত মানে মাঝখান থেকে একটা বর্ণ লোপ পাওয়া। দেখো ভিন্ন ব্যঞ্জনধ্বনি দুইটা থেকে একটা লোপ পাই। এরপরে সর্বশেষ আমরা যদি দেখি সেটা হচ্ছে অভিশ্রুতি। অভিশ্রুতি মানে কি? সাধু চলিত রূপ। অভিশ্রুতি মানে কি? সাধু চলিত রূপ। যেমন শুনিয়া শুনে, বলিয়া বলে, তাহলে শুনিয়া শুনে, চলি বলিয়া বলে, চলিয়া চলে। তাহলে এগুলো যদি হয় সাধু ও চলিত ভাষা, যদি সাধু ভাষা থাকে এটাকে যদি আমরা চলিত ভাষা বলি, এটা হচ্ছে অভিশ্রুতি। অর্থাৎ সাধু ভাষাকে যদি আমরা চলিত ভাষায় বলি সেটা হচ্ছে অভিশ্রুতি। তাহলে এভাবে আমরা বেশ কয়েকটা নিয়মের মাধ্যমে ধ্বনি পরিবর্তন সম্পূর্ণ মনে রাখতে পারি। একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নয়টা, দশটা, 11টা, 12টা, মাত্র 12টা নিয়মের মাধ্যমে আমরা ধ্বনি পরিবর্তন শেষ করলাম। এই ভিডিওটা তোমরা যদি একটু বুঝতে সমস্যা হয় একটু পজ করে আবার দেখো, ক্লিয়ারলি বুঝতে পারবা এবং তোমার মধ্যে অবশ্যই মনে থাকবে সেটা, এবং পরীক্ষায় তোমার কোনো কনফিউশন ছাড়া তুমি এখান থেকে ফুল মার্কস তুলতে পারবা। ধন্যবাদ সকলকে।